আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওটা দেখুন আপনারা কত পরিমাণ ঝুঁকতেছে, মানে ঢোলাঢুলি করতেছে ভিডিওটা। তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও সারা নিতে পারবেন এই ঢোলাঢুলি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য প্রস্তুত হন। এভরিওয়ান, এখন এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা যাচ্ছে স্মুথলি ভাবে, কোনো প্রকার নড়াচড়া হচ্ছে, তাও নড়াচড়া হচ্ছে, তারপরেও নড়াচড়াটা প্রফেশনালি ভাবে হচ্ছে। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, এটা করার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়াতে তো আমি আমার ফোনের প্লে স্টোরে গেলাম, যাওয়ার পর আমি সার্চ দেব। আপনারা সার্চ আইকনে চাপ দিবেন, দেওয়ার পর এটা বেসিক্যালি প্রফেশনালিভাবে ভাইরাল একটি অ্যাপস, যার কথা না বললেই নয়। অ্যাপসটির নাম হচ্ছে CapCut। যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে কোনো কাজই করার দরকার নেই, প্লে স্টোরে যাওয়ার দরকার নেই। তো আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর যেহেতু আমার আমি ডাউনলোড করে রাখছি আগে থেকে, আমার এটা প্রো ভার্সন, এই কারণে আপডেট চাচ্ছে। তো আমি এটা আপডেট দিব না, আমি ডাইরেক্ট যাবো ভিডিওটা স্ক্রল করে আমার দেন আমি CapCut চাপ দিলাম। CapCut চাপ দেওয়ার পর এখন অনেকগুলো অপশন নিচে এসেছে, আপনারা দেখেন আমি ক্রপ করে দেখাইতেছি। ভিডিওটা আগে চাপ দিবেন, দেওয়ার পর নিচে অনেকগুলো অপশন আসবে, ওই জায়গায় আপনারা দেখতে পারবেন যে আমি ক্রপ করে দেখাইতেছি, কিন্তু আপনাকে এইটাতে চাপ দিন। দেওয়ার পর এটা তিনটা অপশন আসবে, এই তিনটা অপশনের মধ্যে আপনি জাস্ট তিনও তিনটাই দিয়ে দিবেন। কারণ তিনও তিনটা দিয়ে এলে কী হয় জানেন তো, আপনার ফোনের ভিডিওটা যে ভিডিওটা করলেন ওইটা একদম প্রফেশনালিভাবে আইফোনের মতো আর কি হয়ে যায়, তখন আর বেশি একটা রেজুলেশনও আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়, কিন্তু ঝোঁকাঝুঁকিটা কম হয়ে যায়। তো আপনি যদি এরকম করতে পারেন তাহলে আপনার ভিডিওটা একদম প্রফেশনালিভাবে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওর মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।